আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। কেননা এ সকল দোয়া হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হক। যে কোনো কাজে সফল হওয়ার দোয়া তিনবার বিসমিল্লাহ পাঠ করে এই দোয়াটা তিনবার পাঠ করুন, আপনার যে কোনো কাজে সফলতা আসবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। যে ব্যক্তি এই দোয়াটা পাঠ করবে আল্লাহ তাআলা তার 70টা বিপদ দূর করে দিবে। সুবহানাল্লাহ। তার মধ্যে সব থেকে ছোট বিপদ হলো মানুষের অভাব। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা। আপনার ধন সম্পদ বৃদ্ধি করতে চান, ছোট্ট এই দোয়াটা বেশি বেশি পাঠ করুন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কোন নবী রাসূল কোন দেশে জন্মগ্রহণ করেছেন, তাদের বয়স কত ছিল জেনে নিন। শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। স্বামী স্ত্রীর মধ্যে সবসময় ঝামেলা লেগেই থাকে, তারা আল্লাহ তাআলার গুণবাচক নামটি 21 বার পাঠ করে স্বামী বা স্ত্রী ঘুমন্ত অবস্থায় ফু দিবেন, ইনশাআল্লাহ আপনাদের মধ্যে ঝামেলা দূর হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগীস। আমি সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি, যার সামনে ভিডিওটা যাবে সেই তিনবার পাঠ করবেন, তিনটা শেয়ার করবেন, সওয়াবের নিয়ত করে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কিডনির পাথর দূর করার কোরআনী আমল। এই দোয়াটি সাতবার পাঠ করে এক বোতল পানিতে ফু দিয়ে সকাল বিকাল পান করবেন, আপনার কিডনির পাথর দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকতে চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে, এতে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রিয় নবীর নৈকট্য লাভের দোয়া নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার মনে যদি কোনো ভয়ের আশঙ্কা থাকে বা ভয় থাকে তাহলে এই দোয়াটি পাঠ করো, তোমার ভয় দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়াটা প্রত্যেক দিন একবার করে পাঠ করবে ইনশাআল্লাহ তার হঠাৎ মৃত্যু হবে না। অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। কোরআনের এই ছোট্ট আয়াতটা বেশি বেশি পাঠ করলে আপনার অসম্ভব কাজও দ্রুত হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ঘুম থেকে ওঠার পর অজু ছাড়াই এই দোয়াটা পাঠ করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, যা আপনার চাওয়া আছে, আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। সুবহানাল্লাহ। অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি পাঠ করে ঘুমালে আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। কানের উপর ডান হাত রেখে এই দোয়াটা তিনবার পাঠ করলে কানের যত রকম অসুবিধা আছে সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে।
اللهم إني أعوذ بك من عذاب القبر، اللهم أجرني من النار، اللهم إني أسألك الجنة الفردوس.
আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, কাউকে বারে বারে ডাকলে রাগ হয়, এমন একজন আছে যাকে বারে বারে ডাকলে খুশি হয়, তার নামটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আল হামিদু, যে ব্যক্তি এই নামটি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তার স্বভাব চরিত্র ভালো করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি বেশি বেশি আল্লাহ তাআলার গুণবাচক নামটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার মনের সকল উদ্দেশ্য পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। ইয়া ওয়াকিলু অথবা আল ওয়াকিলু, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে। এই দোয়াটা সাতবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে পান করলে সকল প্রকার জাদু, তাবিজ, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক সব নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার একটা শেয়ারের কারণে আজকে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে, এতে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। আপনার একটা শেয়ারের কারণে আজকে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে আপনি কল্পনাও করতে পারবেন না, কেননা এ সকল দোয়া হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।